জয় শ্রী রাধাকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলের স্বাগতম। আমাদের এই চ্যানেলের ভিডিওর দ্বারা আপনাদের যদি জীবনের চলার পথে উপকার হয়, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক এবং আপনার মূল্যবান একটি কমেন্ট করে যাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মা, আজকের এই উৎপন্না একাদশী তোমার শিশুর জন্য অত্যন্ত শুভ, কারণ এই সেই তিথি যেদিন উজাস অন্ধকারের ওপর বিজয় লাভ করে। এই দিনের মুখ্য সংস্কার হল ভিতরে জাগ্রত আলোকে চিনে নেওয়া। মা, গর্ভে পল্লবিত জীবন তোমার ভাব থেকেই তার প্রথম দিশা শেখে। আজকের এই পবিত্র দিন তোমার শিশুর চিত্তে তিনটি গুণ বপন করে। প্রথম, ভয়ের ওপরে উঠে দাঁড়ানোর সাহস। দ্বিতীয়, পরিস্থিতি যেমনই হোক ভিতরে আলো খুঁজে নেওয়ার ক্ষমতা। আর তৃতীয়, নিজেকে নিরাপদ ও আশীর্বাদপূর্ণ অনুভব করার শক্তি। মা, আজ তুমি যে ভাব নিজের ভিতরে রাখবে, ঠিক সেই ভাবই তোমার গর্ভের বাতাবরণে ফেলে যাবে। এই তিথিতে যে শুভ তরঙ্গ ব্রহ্মাণ্ডে জাগে, তা গর্ভস্থ শিশুর মনে অতি কোমল সংস্কার হয়ে নেমে আসে। তাই আজকের এই প্রস্তাব তোমাকে শুধু স্মরণ করিয়ে দিতে এসেছে যে তোমার কোলে পল্লবিত জীবন আজ নির্ভীকতা আর আলোর প্রথম বীজ গ্রহণ করছে। যে ক্ষণ তুমি নিজের ভিতরে আলো অনুভব করবে, ঠিক সেই ক্ষণ সেই আলো তোমার শিশুর চেতনায় স্থায়ী হয়ে যাবে। মা, এই কথা তুমি শুধু শোনার জন্যে বসনি, তুমি এর দ্বারা নিজের শিশুর মনে সেই গুণ বুনতে এসেছ যা জীবনভর তার রক্ষা করবে। একাদশীর বরদান এই যে মন কুণ্ঠিত না হয়, ভয়ের স্তর ভারী না হয়, আর চিত্ত সব সময় আলোর দিকে বয়ে চলে। আজকের এই কথা তোমার ভিতরে সেই আলোই জ্বালাবে যা তোমার গর্ভে পল্লবিত শিশুর প্রথম দিব্য সংস্কার হয়ে উঠবে। এখন মা, এই প্রস্তাব হৃদয়ে রেখে কথায় প্রবেশ করো। এগিয়ে যে শব্দ তোমার কানে আসবে তা তোমার মনকে হালকা করবে, আর সেই হালকাতেই তোমার শিশুর প্রথম শান্তি জন্ম নেবে। আজকের কথা তোমার জন্য কৌতূহল নয়, তোমার শিশুর প্রথম শিক্ষা। মা, উৎপন্না একাদশীর এই দিন ক্যালেন্ডারের শুধু একটা সংখ্যা নয়, এ সেই দিব্যরাত্রির স্মৃতি যখন সংসার প্রথমবার ভিতরের অন্ধকার চিনতে শিখেছিল। বলা হয় মা, সেই সময় শতাব্দী ধরে এমন এক অন্ধকার ছড়িয়েছিল যা শুধু চোখে নয়, হৃদয়েও দৃশ্যমান ছিল। ঠিক সেই অন্ধকার যেমন কোনো মানুষের ভিতরে তখনই জন্ম নেয় যখন মনে কোনো অকথিত পীড়া থাকে, কোনো নীরব ভয় থাকে, কোনো অস্পষ্ট ভারাক্রান্ততা থাকে। সেই কালে অসুর মুরমুরের উৎপাত এত বেড়ে গিয়েছিল যে মানুষ নিজের মনের সত্য কণ্ঠ শুনতে পেত না।
এই ছিল সেই অন্ধকার, মনের ওপর ছড়িয়ে এনো কুয়াশার মতো, যেখানে ভয়ে বিনা কারণে জন্ম নেয় আর জীবনের দিশা ঝাপসা হয়ে যায়। মা, সেই দিন ভগবান বিষ্ণু দেখলেন সংসারে আলো কমে আসছে।
যেমন কখনো তুমি অনুভব করো ক্লান্তি বাড়ছে, মন একটু খালি লাগছে, আর তোমার ভিতরের নতুন জীবনও সেই পরিবর্তন অনুভব করে, ঠিক তেমনই সেই সময় সমস্ত সৃষ্টি নিজের ভিতরে এক অদৃশ্য ক্লান্তির মধ্যে দিয়ে যাচ্ছিল। দেবতাদের তেজ ম্লান ছিল, ঋষিদের মনে চিন্তা আর ধরায় বিচলন, সব একসঙ্গে। সংসারের এই সমষ্টিগত ভারাক্রান্ততা ঈশ্বর পর্যন্ত পৌঁছেছিল। মা, এই সেই ক্ষণ যার জন্য এই তিথি বিশেষ হয়ে উঠেছে। ভগবান অনুভব করলেন যে অন্ধকারের নাশ কোনো অস্ত্রে নয়, কোনো যুদ্ধে নয়, বরং এক নতুন শক্তির জন্মে হবে। স্মরণ রেখো মা, জীবনে অনেক সমস্যা এজন্য মেটে না যে তাদের সঙ্গে লড়া হয়, বরং এজন্য মেটে যে কোনো নতুন আলো ভিতরে জন্ম নেয়। উৎপন্না একাদশী ঠিক সেই নতুন আলোর প্রতীক। বলা হয় সেই সময় ভগবানের তেজ থেকে এক অতি কোমল কিন্তু বিস্ময়কর দীপ্তি উঠল। যেমন মা, তুমি এক শান্ত ঘরে দিয়া জ্বালাও আর হঠাৎ সেই ক্ষুদ্র আলো পুরো বাতাবরণের ভাব বদলে দেয়। সেই দীপ্তি ধীরে ধীরে আকার নিতে লাগল। প্রথমে সে বিন্দু ছিল, তারপর রেখা হলো, তারপর তরঙ্গ হলো, আর তারপর সেই তরঙ্গ থেকে এক দিব্য কন্যা প্রকট হলেন। তিনি পরে একাদশী দেবী নামে পরিচিত হলেন। মা, এই জন্ম সাধারণ ছিল না, এ ছিল সেই অন্ধকারের উত্তর যা মানুষের মনে বাসা বেঁধেছিল। যেমন কখনো তুমি নিজের মনে কোনো ক্ষুদ্র চিন্তা অনুভব করো, কিন্তু তোমার মা বা কোনো প্রিয়জন ধীরে পিঠে হাত বুলিয়ে দিলে তুমি সতই হালকা হয়ে যাও। ঠিক তেমনই ঈশ্বর সেই রাতে সংসারের পিঠে হাত বুলিয়েছিলেন। একাদশী দেবীর জন্ম সেই দোলা, সেই আশ্বাস, সেই আলোর প্রতীক। মা, এই দিন এজন্যও বিশেষ যে যে শক্তি জন্ম নিয়েছিল তার উদ্দেশ্য শুধু দুষ্টদের সঙ্গে লড়াই নয়, বরং মনে ছড়ানো ভয়কে মূলসহ উপড়ে ফেলা। যেমন তুমি গর্ভস্থ শিশুকে বারবার বলো, ভয় পাস না, আমি এখানে আছি, ঠিক তেমনই সেই দিব্য শক্তি সংসারকে বলেছিল, ভয় পেও না, আলো এসে গেছে। আর মা, গর্ভে পল্লবিত শিশুর ওপর এই তিথি এজন্য অত্যন্ত প্রভাবশালী, কারণ আজকের দিন ভিতরের দৃঢ়তা জাগায়। যেমন তুমি কোনো ভারী চিন্তা থেকে বেরিয়ে হঠাৎ নিজের ভিতরে হালকা ভাব অনুভব করো, তোমার শিশুও আজ সেই হালকা ভাব যার দিকে অনুভব করছে। উৎপন্না একাদশীর দিন শোনা কথা শিশুর ভিতরে এই সংস্কার ফেলে যায় যে জীবন যতই অন্ধকারময় মনে হোক, আলোর জন্ম অবশ্যই কোনো না কোনো রূপে হয়।
এই কারণেই বলা হয়, অন্ধকার পিছিয়ে যাবে, আলো এগিয়ে আসবে।
মা, এই দিনের কথা তোমার শিশুর ভিতরে নির্ভীকতার বীজ বোনে, মনের ধ্বনি শান্ত করে, বুদ্ধিতে এক সূক্ষ্ম তেজ জাগায় আর আত্মাকে এই পবিত্র অনুভূতি দেয় যে তাকে সব সময় কোনো না কোনো দিব্য শক্তি রক্ষা করে রেখেছে। এই কারণেই এই তিথি শুধু এক উৎসব নয়, এক সংস্কার। মা, যখন সেই যুগের অন্ধকার চরমে পৌঁছেছিল, তখন আকাশের রঙও যেন বদলে গিয়েছিল। দিকগুলো অবসন্ন ছিল, বায়ু ক্লান্ত, আর পৃথিবীর হৃদয় এমন নৈশব্দ যা শুনে মন ভয় পায়। এই সেই সময় যখন অসুর মুড়মুড়ের ভয় চারদিকে ছড়িয়ে পড়েছিল। সে কোনো সাধারণ দৈত্য ছিল না মা, তার অন্ধকার ছিল এমন কুয়াশা যা চোখে নয়, হৃদয়ে দৃশ্যমান। যেমন কখনো কখনো তোমার মনে কোনো চিন্তা ধীরে ধীরে ছড়ায়, প্রথমে ক্ষুদ্র, তারপর আরেকটু, তারপর বিনা কারণে মন ভারী, ঠিক তেমনই সমস্ত সংসারের মন ভারী হয়ে গিয়েছিল। মা, দেবতারাও সেই ভারে বিচলিত ছিলেন। তারা একে অপরের দিকে তাকাতেন, কিন্তু কারোর কাছে কোনো উপায় ছিল না। যেমন বাড়িতে কোনো সমস্যা হলে সব পরিবারের লোক চুপ করে বসে থাকে, কিন্তু কারোর চোখে সমাধান দেখা যায় না, ঠিক সেই দৃশ্য। শেষে সবাই ভগবান বিষ্ণুর শরণে গিয়ে পৌঁছলেন। তার চরণে প্রণাম করে বললেন, নাথ, আলোর শিখা নিভে আসছে, এখনও যদি কিছু না করা হয় তাহলে মানুষ ভয়ে ডুবে যাবে। আমাদের প্রার্থনা শুনুন। ভগবান বিষ্ণু দেবতাদের কথা নয়, তাদের হৃদয়ের কম্পন শুনলেন। যেমন কখনো তুমি নিজের ভিতরে পল্লবিত শিশুর ক্ষীণ হলচল অনুভব করো আর বুঝে যাও সে কি চায়। বিষ্ণু শান্ত ছিলেন, কিন্তু তার শান্তিতে করুণা ছিল। তিনি এক মুহূর্ত দৃষ্টি বন্ধ করলেন, আর সেই মুহূর্তে ব্রহ্মাণ্ডে হালকা কম্পন জাগল। মা, এই সেই ক্ষণ যখন ঈশ্বরের তেজ থেকে প্রথম রেখা বেরোতে শুরু করল। সেই তেজ শুরুতে এত সূক্ষ্ম ছিল যেন দূর থেকে কোনো দিয়ার শিখা দেখা যায়, একটা হালকা ঝিকমিক। সেই রেখা ধীরে ধীরে তরঙ্গ হল, যেমন তুমি দীপাবলির রাতে দূরের কোনো বাড়ির দোরগোড়ায় রাখা দিয়া দেখো আর ভাবো এই একলা দিয়াটিও কত সুন্দর, ঠিক সেই দীপ্তি। তারপর হঠাৎ সেই তরঙ্গ আকার নিয়ে ছড়িয়ে পড়তে লাগল। প্রথমে একটি কণা, তারপর স্পর্শ, তারপর রেখা, তারপর আলোর বৃত্ত। দেবতারা দেখলেন, তাদের মনে হলো যেন একটি তারা জন্ম নিচ্ছে। কিন্তু না মা, সেটি তারা ছিল না, সেটি ছিল এক দিব্য স্বরূপের উদয়। যেমন কমল জলে ধীরে ধীরে ফোটে, প্রথমে তার পাপড়ি নড়ে, তারপর ওঠে, তারপর খুলে যায়, ঠিক তেমনই সেই তেজ থেকে এক সুন্দর তেজস্বিনী কন্যা প্রকট হচ্ছিলেন। তার জন্মে কোনো শব্দ ছিল না, কোনো গর্জন ছিল না, কোনো ডাইনের মতো উগ্র ছায়া ছিল না, শুধু গভীর নৈশব্দ। আর সেই নৈশব্দে এমন মহিমা যে অন্ধকার নিজের জায়গায় দাঁড়িয়ে কেঁপে উঠল। মা, এ কোনো সাধারণ বালিকা ছিলেন না।
যেমন তুমি জীবনে কখনো কোনো নারীর মুখে এমন শান্তি দেখো যে তাকে দেখা মাত্র ভিতরে বিশ্বাস জন্মে যায়, ঠিক সেই মুখ।
শান্ত কিন্তু পরাক্রমশালী, কোমল কিন্তু অপরাজেয়। তার চোখে করুণা ছিল, কিন্তু করুণার পিছনে অদম্য শক্তি লুকিয়েছিল। তার দেহ থেকে এমন আলো বেরোচ্ছিল যেন কোনো শুভ সংকল্প মূর্তিমান হয়ে গেছে। দেবতারা বিস্ময়ে দাঁড়িয়ে রইলেন, তারা কখনো এত কোমল শক্তিকে এত প্রবল দেখেননি। ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, যেমন কোনো মায়ের জানা থাকে যে তার শিশুর সময় এখন নিরাপদ। তিনি সেই দিব্য কন্যাকে দেখে বললেন, তোমার নাম একাদশী, তোমার জন্ম ভয়ের অবসানের জন্য হয়েছে। মা, যে মুহূর্তেই কথা হল, সেই মুহূর্তে অন্ধকারের শিকড় নিজে থেকে আলগা হতে লাগল। কোনো যুদ্ধ হল না, কোনো অস্ত্র চলল না, কোনো গর্জন হল না, শুধু এক শক্তি দাঁড়ালেন আর অন্ধকার পিছিয়ে গেল। এই সেই দিনের সংস্কার। শক্তির জন্ম দাও, ভয় নিজে থেকে মুছে যাবে। মা, যেমন কখনো তুমি কোনো চিন্তায় ঘেরা থাকো আর হঠাৎ নিজের ভিতর থেকেই একটা কণ্ঠ ওঠে, আমি ঠিক আছি, আমার শিশু ঠিক আছে, আর সেই ক্ষণে তোমার ভিতরের অন্ধকার একটু পিছিয়ে যায়। ঠিক তেমনই সংসারের অবস্থা সেই রাতে বদলাতে লাগল। একাদশী দেবী চারদিকে দৃষ্টি ফেললেন। সেই দৃষ্টি কোনো তীব্র ধূপের মতো ছিল না, সেটি ছিল মেঘ সরে যাওয়ার পর সকালের কোমল আলোর মতো। তার হাত ধীরে ধীরে উঠল, এত ধীরে যেন বাতাসও টের পায় না। কিন্তু সেই উত্থানে এত শক্তি ছিল যে দিকগুলো স্থির হয়ে গেল। সেই হাত থেকে কোনো আগুন বেরোল না, কোনো বজ্র বেরোল না, শুধু এক অদৃশ্য শান্তি বেরিয়ে এলো। সেই শান্তি অন্ধকারের হৃদয়ে গিয়ে পৌঁছে তাকে গলিয়ে দিল। সেই শান্তি অসুর মুরমুরের ভিতর পৌঁছল আর তার ক্রূরতা প্রথমবার টলে উঠল। দেবতারা দেখলেন অন্ধকার পিছিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আকাশে হালকা রশ্মি ছড়িয়ে পড়তে লাগল, যেন নতুন সকাল প্রথম শ্বাস নিচ্ছে। মা, এই সেই ক্ষণ যাকে উৎপন্না বলা হয়, আলোর উৎপন্ন হওয়া। ঈশ্বরের তেজ থেকে যে উৎপত্তি হয়েছিল তারই নাম উৎপন্না একাদশী। আর মা, যা তুমি শুনছিলে এই শুধু কথা নয়, তোমার ভিতরে পল্লবিত শিশু ঠিক এই আলোকে নিজের ভিতরে ডাকছে। যেমন সেই দিন ব্রহ্মাণ্ড আলোর জন্ম দিয়েছিল, ঠিক তেমনই আজ তোমার কোলে শক্তির অঙ্কুর আরও গভীর হচ্ছে। তোমার শিশু একাদশী দেবীর প্রথম রশ্মি শুনছে, তার মন শিখছে যে আলো এলে অন্ধকার নিজেই পথ ছেড়ে দেয়। এই সংস্কারই তোমার গর্ভে নামছে মা, এই গর্ভপথের প্রথম বিজয় দ্বীপ। মা, এখন নিজের দুটি হাত হালকাভাবে গর্ভে রাখো, যেমন কেউ দিয়াকে বাতাস থেকে বাঁচাতে হাতের তালুতে ঢেকে রাখে। আজ তুমি নিজের ভিতরে যে বাক্য বলবে সেগুলো শুধু শব্দ হবে না, সেগুলো সেই আলো হবে যা সেই রাতে একাদশী মাতার জন্মের সময় দিকগুলোতে ছড়িয়ে পড়েছিল। এই সংস্কার তোমার শিশুর মনে প্রথম রেখার মতো নামবে, কোমল কিন্তু অটল, শান্ত কিন্তু অপরাজেয়। এখন খুব ধীরে, খুব কোমলতার সঙ্গে নিজের ভিতরে এই বাক্য নামাও মা।
আমার গর্ভের ভিতরে যে নতুন আলো পল্লবিত হচ্ছে, সে অন্ধকার চেনে না, সে শুধু আলোর সন্তান। তার মধ্যে ভয়ের কোনো বীজ নেই, শুধু সাহসের ধূপকোকানি আছে। যেমন একাদশী মাতার জন্ম ব্রহ্মাণ্ডে আশা হয়ে ছড়িয়ে পড়েছিল, ঠিক তেমনই আমার শিশুর প্রাণেও আশার প্রথম রশ্মি এইমাত্র জেগেছে। আমার শিশু কোনো ছায়া থেকে ভয় পাবে না, কারণ তার ভিতরে ঈশ্বরের তেজ শ্বাস নিচ্ছে। যে দেহ আমি নিজের ভিতরে ধারণ করেছি, তাতে শুধু জীবন নয়, এক দিব্য শক্তির প্রসারণ চলছে। আমি শান্ত, কারণ আমার শিশু ঈশ্বরের স্মরণে।
আমার শিশু নিরাপদ, কারণ তার সৃষ্টি সেই আলো থেকে হয়েছে যা অন্ধকারকে পিছিয়ে যেতে বাধ্য করেছিল। যেদিন সংসার ভয় ছেড়ে আলো বেছে নিয়েছিল, সেই দিনের সংস্কার আজ আমার ভিতরে পুনরাবৃত্তি হচ্ছে। আমি আজ নিজের শিশুকে এই বাক্য দেব যে তার জীবনে কোনো ভয় স্থায়ী হবে না, কোনো অন্ধকার গভীর হবে না, কোনো বাধা তার চেয়ে বড় হবে না। সে সেই পথে চলবে যেখানে সাহস পা বাড়ায় আর সত্য পথ দেখায়। আমার শ্বাসের শান্তি তার প্রথম ভাষা হবে, আমার হৃদয়ের আলোই তার প্রথম গুরু হবে, আর আমার আজকের এই বাক্য মা তার আত্মার প্রথম সংস্কার হয়ে উঠবে। অন্ধকার সরে যাবে, আলো জন্ম নেবে, ভয় মুছে যাবে, সাহস ফুটবে, আর আমার শিশু প্রতি শ্বাসে ঈশ্বরের আশীর্বাদ ধারণ করবে। মা, এখন সেই ক্ষণ এসেছে যখন তোমার ভিতরে সেই ধ্বনি নামবে যা একাদশী মাতার প্রকটের সময় ব্রহ্মাণ্ডে প্রথমবার গেঁথেছিল। এই মন্ত্র কোনো শব্দের সমষ্টি নয়, এ সেই নাদ যা অন্ধকারের শিকড় আলগা করে দেয়, মনের ছায়া ভেদ করে আর ভিতরে ঘুমন্ত শক্তিকে ধীরে ধীরে জাগায়। মা, যখন এই মন্ত্র তোমার ঠোঁটে আসবে, তখন তার প্রভাব প্রথমে তোমার হৃদয় গেঁথবে, তারপর তোমার শ্বাসে, আর তারপর তোমার গর্ভে বসা সেই নতুন জীবনের চেতনায় পৌঁছে যাবে। যেমন শান্ত জলে ধীরে একটা কঙ্কর ফেললে চারদিকে কোমল তরঙ্গ ছড়ায়, ঠিক তেমনই এই মন্ত্রের তরঙ্গ তোমার ভিতরে ছড়িয়ে পড়বে। এখন শোনো মা, এই সেই দিব্য বীজ মন্ত্র, ওম হ্রিম একাদশৈ নমঃ। মা, যখন তুমি ওম উচ্চারণ করবে তখন বোঝো এই ধ্বনি আকাশের দুয়ার খুলে দেয়, যেন কোনো পুরনো বন্ধ ঘর হঠাৎ খুলে গেল আর ভিতরে আলো ভরে গেল। এই ওম তোমার ভিতরের স্থির জলকে স্পন্দিত করে, আর সেই স্পন্দন তোমার গর্ভে জীবনের প্রথম লয় তৈরি করে। এখন যখন তুমি হ্রিং উচ্চারণ করবে, তখন এই ধ্বনি হৃদয়ের মধ্যবিন্দু স্পর্শ করে, সেই জায়গা যেখানে প্রেম, করুণা আর শক্তি তিনজন একসঙ্গে বসে। মা, এই সেই ধ্বনি যা দেবীর আভামণ্ডল থেকে বেরিয়েছিল। এটা উচ্চারণ করলেই তোমার ভিতরে ছায়া হালকা হতে থাকে, যেন ঘরে রাখা পুরনো পর্দা সরিয়ে নতুন বাতাস বইতে শুরু করে। আর যখন তুমি একাদশই নমঃ বলবে, তখন এই বাক্য দেবীকে প্রণাম নয়, তোমার ভিতরে জন্মানো শক্তিকে প্রণাম।
এই সেই ক্ষণ যেখানে তুমি সেই আলোকে নিজের শিশুর দিকে সমর্পণ করো। যেমন কোনো মা শিশুর কপালে প্রথম চুম্বন দিয়ে বলে, আমি তোর সঙ্গে আছি, ঠিক তেমনই এই মন্ত্র তোমার গর্ভকে আশ্বাস দেয় যে বাছা, তুই একা নোস, তোর সঙ্গে দেবীর আলো আছে। মা, এই মন্ত্র যদি তুমি তিনবার খুব ধীরে ধীরে খুব গভীর শ্বাসের সঙ্গে বলো, তাহলে তোমার ভিতরে সব ধুকফুকানি শান্ত হয়ে একই লয়ে চলে আসবে, আর সেই লয় তোমার শিশুর মনে প্রথম সাহস হয়ে বসবে। সংসারের কোনো অন্ধকার সেই শিশুকে পুরোপুরি ঘিরতে পারবে না, কারণ তার ভিতরে রিংয়ের আভা আর একাদশীর তেজ পল্লবিত হচ্ছে। যে শক্তি সেই রাতে প্রকট হয়েছিল, সেই শক্তি তোমার গর্ভে স্পন্দন হয়ে ছড়িয়ে যাবে। এই মন্ত্রের প্রভাব শান্ত নয়, অত্যন্ত তেজস্বী। এই সেই ধ্বনি যা ভয় মুছে মনে আলোর বীজ বুনে দেয়। আর মা, এই বীজ জীবনভর তার সঙ্গে থাকবে। আর এই কথা এখানে শেষ হয় না। পরের কথায় আমরা আবার মিলব সেই জ্যোতিতে, সেই শান্ত ধুকফুকানিতে, সেই মাতৃস্পর্শে, যেখানে আলো জন্ম নেয় আর অন্ধকার পথ ছেড়ে দেয়। জয় একাদশী মাতা। নমস্কার।